ভোট চাই, আমাদের মার্কা ট্রাক। এখন এখানে একটা কথা আমি বলবো যে দল অনেকে কিন্তু করি, দল আমরা জন্মের পর থেকে কিন্তু এক একটা দলের সাথে এখন ইনভলভ, হ্যাঁ, যে কোনো ভাবে সম্পৃক্ত হয়ে যায় ভালোবাসার জায়গা থেকে। তা আপনাদের এলাকার সন্তান হিসাবে আমি একটা দাবি করব যে দল আপনাদের যার যার, আমি আপনাদের সবার, আমি ইলিয়াস আপনাদের সবার এই কথাই বল, এই জন্য সবসময় বলি, আমার এই দৌলতপুরের উপজেলার খলসি ইউনিয়ন, এই ইউনিয়নটা পুরাটাই আমার একটা পরিবারের মতো। আজকে পারমস্তুল গেছিলাম, ওখানের অনেক মানুষ আমার দাদার নাম বাবার নাম বলার সাথে সাথে চিনছে, বড় মানুষ তো চিনে, আপনাদের খলসির মানুষ কিন্তু আমার বাবার নাম বলার পর আমি দেখছি এখানে যারা বয়স্ক আছেন বিশেষ করে নব্বই পার্সেন্ট লোক চিনে। আর আমার ভালো লাগার বিষয় এটাই যে আমার বাবা মারা গেছে আজকে প্রায় দশ বছর হয়ে গেল। আমার বাবা লম্বা একটা সময় কিন্তু আপনাদের এখানে লাস্ট পর্যন্ত ইমামতি করতে পারে নাই, কিন্তু তাকে মনে রাখছেন আপনারা, এটা একটা আনন্দের বিষয়, গর্বের বিষয় আমার। তো সেই জায়গা থেকে আমি বলবো আগামী সংসদ নির্বাচনে আমার যদি কোনো দিক বিবেচনা করে আমাকে যোগ্য মনে করেন, তাহলে আপনাদের এলাকার সন্তান হিসাবে, আপনাদের একজন প্রিয় মানুষের সন্তান হিসাবে একটা দাবি আপনাদের কাছে, আমাকে আপনারা ট্রাক মার্কায় ভোট দেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দেন। আরেকটা কথা আমি বলি, আমি এমপি মন্ত্রী হইতে হবে এরকম দোয়া করেন না, আমাকে দোয়া করেন আমি যেন মানুষের সেবা করতে পারি। কারণ মানুষের সেবা করতে এমপি মন্ত্রী হওয়া জরুরি না। আমি নিজে থেকে উপলব্ধি করি, আমার এই ছোট লাইফে আমি দেশে প্রবাসী মিলে আমি যতটুকু পারছি মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি, এবং আমি একটা জিনিস ক্লিয়ার করার চেষ্টা করছি যে ভালো কাজটা নিজে থেকে শুরু করা উচিত। আমি এমপি হব, আপনারা এমপি বানাইলে আমি ভালো কাজ করব, মন্ত্রী হওয়ার পরে কাজ করবো, ওটা না। আমি যেন এখন থেকে করতে পারি, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আমি যেন মানব কল্যাণে কাজ করতে পারি, এই দোয়াটা করবেন। মানে আমাকে এমপি হতে হবে, আপনারা এমপি বানাইলে আমি কাজ করবো, এরকম কথা আমি কোনো সময় কই না। কারণ আমার এখন যতটুকু ই আছে, ক্যাপাসিটি আছে, ততটুকু আমি করবো। তবে আমি একটা সময় চিন্তা করছি যে এই সামাজিক এবং মানবিক কাজগুলো একটু বড় পরিসরে করতে গেলে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম দরকার, আর রাজনীতির একটা শক্তিশালী প্ল্যাটফর্ম যেখানে থেকে চাইলে একজন সংসদ সদস্য সে তার সংসদীয় আসনটাকে অনেক সুন্দরভাবে সাজাতে পারে, সে চাইলে তার সংসদীয় আসনটাকে একটা মডেল আসন হিসেবে পরিণত করতে পারে। আর আল্লাহ যদি সুযোগ করে দেয়, আপনারা যদি আমাকে ভোট দেন, দোয়া করেন, আল্লাহ যদি কবুল করে তবেই সম্ভব। আর আল্লাহ যদি আমাকে সেই জায়গায় যাওয়ার সুযোগ করে দেয়, আমাকে কবুল করে, আমি ইনশাআল্লাহ কথায় না কাজের মাধ্যমে প্রমাণ করবো। ঘিওর থেকে ভররা, একটু চিন্তা করেন, আমি আমার এই গাড়িটা কিনছি মনে করেন ছয় মাস হয় নাই, কিন্তু এই গাড়ির মনে হয় ছয় বছরের হায়াত কমে গেছে। কারণ কি, অর্ধেক রাস্তা গাড়িতে চলে যায়, অর্ধেক রাস্তা গাড়ি ধাক্কায় যায়। ঠাকুরকান্দি ব্রিজ, গাড়ি উঠতে একবার বাজে, নামতে একবার বাজে। এইগুলা কিন্তু আমার আক্ষেপের জায়গা, কষ্টের জায়গা। তো আপনারা আমার সব আপনজন, তাই আপনার কাছে ক্লিয়ার করলাম বিষয়গুলো। যেই যে আমরা এই যে অবহেলিত ঘিওর থেকে ভররা রাস্তা যে কঠিন অবস্থা, আজকে ঘিওর থেকে এই কলসি রাস্তা যে কঠিন অবস্থা, এগুলো যদি আমরা পরিত্রাণ চাই, এগুলো যদি আমরা পরিবর্তন চাই, তাহলে এলাকার সন্তান হিসেবে আপনারা সুযোগ দেন, এগুলা পরিবর্তন সব সর্বোচ্চ সর্বোচ্চ কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদের পাশে থাকার সুযোগ করে দেয়। সকলের কাছে দোয়া চাই, ট্রাক মার্কায় ভোট চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।